তিন তিনবার
তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের উদ্যোগে আজকের তরুণ সমাবেশে আমরা কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল অংশগ্রহণ করেছি।
আমি আমাদের
আমরা বিশ্বাস করি এদেশের যুব সমাজ, ছাত্র সমাজ এবং তরুণ সমাজের প্রতিনিধিত্ব করে এবং তাদের হৃদয়ের মণিকোঠায় জায়গা দখল করে নিয়েছেন দেশনায়ক জননেতা তারেক রহমান।
এর মধ্যে থেকে
আমরা আজকে সমাবেশের মাধ্যমে এদেশের যুব সমাজ, তরুণ সমাজ এবং ছাত্র সমাজ আবারও প্রমাণ করে দিল তারা তাদের ভোটের অধিকার ফিরে পেতে চায়, তারা এদেশে একটি গণতান্ত্রিক সরকার চায়।
সরে যান নাই বলে আমি
বর্তমান সরকারকে আজকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা বিগত সতেরোটা বছর গণমানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে আমরা আমাদের বিজয় অর্ধেক সম্পূর্ণ করেছি। আগামী দিনে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন একটা অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের দাবি জানাচ্ছি। এবং আজকের এই সমাবেশ থেকে আমরা দেশ বিরোধী সকল ষড়যন্ত্র মোকাবেলায় সবার আগে বাংলাদেশকে সবার সামনে রাখতে চাই। তারেক রহমান আজকে আমাদের সামনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমরা রাজপথে তারেক রহমানের নেতৃত্বে সতেরোটা বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল কেটেছি, নিহত হয়েছি, আমরা রক্ত দিয়েছি। আগামী দিনে এদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় আমরা বিগত দিনের মতো রাজপথে থাকবো। আমরা এদেশে একটি গণমানুষের সরকার প্রতিষ্ঠা করে ঘরে ফিরে যাব। আজকে সমাবেশ সুষ্ঠু সুন্দরভাবে সফল হয়েছে। সবাইকে কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, কিশোরগঞ্জের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।